ব্যঞ্জন বর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ উ উ চ চ ছ ছ, বর্গীয় বর্গীয়জ ঝ ঝ, ইয় ইয় ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত থ থ দ দ ধ ধ দন্তন্য দন্তন্য প প ফ ফ ব ব ভ ভ ম ম অন্তজ্য অন্তর্্য র র, ল ল তালবস্য তালবস্য মূর্ধন্য মূর্ধন্যস দন্তস্য দন্তস্য হ হ র ড র ঢ র ঢ র অন্তস্থ অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুস্বর অনুসর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু